Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। এই যে সোনামার আমি এখন এই বাইরে বসে আছি। বাইরে বসে থাকার কারণ হচ্ছে মা কলে কাপড় কাচ্ছে, যার কারণে আমি আর সোনামা বাইরে বসে আছি। বলে দাও দিদিন আমার কাপড়গুলো সব কেচে দিচ্ছে। ওই যে দেখো মা কাপড় কাচ্ছে আর আমি আর সোনামা এখানে বসে আছি। চলো যাবো, চলো যাচ্ছি। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। আচ্ছা তুমিও বলে দিলে তো খেপো মা। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাতটা। তো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি বাইরে, কারণ দেখলাম মা কল পাড়ে সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচা ধোয়া করছে। কলে যেহেতু সকাল সকাল জল চলে এসেছে, তাই মায়ের কাজবাজগুলো করতে অনেকটাই সুবিধা হবে। তাই ঘুম থেকে উঠে ব্রাশ না করে সোজা সোনামাকে নিয়ে কল পাড়ে এসেছি, মায়ের কাঁচা ধোয়া দেখছি। আর ওইদিকে আমি আর সোনামা তাকে বসেছিলাম। মায়ের কাঁচা ধোয়া হবে, তারপর সোনামাকে কোলে নেবে, আর সেই সময় আমি ব্রাশ করে নেব। আর আজকে কিন্তু আমার বাবার বাড়িতে তৃতীয় দিন। দেখতে দেখতে কিভাবে যে দিনগুলো পেরিয়ে যাচ্ছে চোখের সামনে বোঝাই যাচ্ছে না। আর দেখতে দেখতে আজ দশ মাস পেরিয়ে গেল, তো তিন দিন তো কোনো ব্যাপারই না। যাই হোক, আমাদের যে কলে জল আসে এটা কিন্তু টাইম কল। ওই সকালে তোমার নটার দিকে আসে, নটা থেকে এগারোটা, আর বিকেল দিকে পাঁচটার দিকে তোমার ওই সাতটা আটটা পর্যন্ত জল পড়ে। তবে এখন কিছুদিন ধরে দেখছি সকাল সকালই জল চলে আসছে, তবে সেটা প্রত্যেক দিন না, কখনো কেমনও। তবে সকাল সকাল জল চলে এলে মাদের কাজবাজ করতে অনেকটাই সুবিধা হয়। কাঁচা ধোয়া যেই হয়ে গেছে, মা এখন চলে এসেছে কাপড়গুলো মেলার জন্য। আর জানোই তো এখন আমাদের কাপড় চোপড় মেলতে অনেকটাই অসুবিধা হচ্ছে, যে যেখানে পাচ্ছে সেখানেই মেলে দিচ্ছে। সকাল সকাল সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচা হয়, কারণ ধরো এখন তো কোনো ঠিক নেই, কোনো দিন রোদ দিচ্ছে, কোনো দিন আবার তোমার দিচ্ছে না, বৃষ্টি পড়ছে। তাই আর কি মা চেষ্টা করে যাতে তাড়াতাড়ির মধ্যে কাপড় চোপড়গুলো কাচা ধোয়া হয়ে যায় আর সময়ের আগেই যাতে কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। মোটামুটি দেখো মায়ের এখন মেলার পর্ব চলছে, আর আমি ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে ভাই চলে এসেছে, কারণ ভাগ্নিকে নিচে দেখতে পাইনি। যেই ও শুনেছে ভাগ্নি ওপরে আছে, অমনি ভাগ্নিকে কোলে নেবার জন্য ছাদে চলে এসেছে।
এখন ছাদে চলে এসেছি, যেহেতু মেলার খুবই অসুবিধা আমাদের এখানে, তো মা ওইখানে যে রডগুলো আছে ওইগুলোতেই মেলে দিচ্ছে। দেখা যাক শুকায় কিনা, যদিও হালকা একদমই রোদ উঠেছে, শুকিয়ে গেলে তো খুবই ভালো, যদি না শুকায় বা বৃষ্টি পড়ে তখন জেঠিমাদের বাড়িতে দিয়ে আসবো। এখন আপাতত এখানে মেলে দেওয়া হলো। আমি এখনও পর্যন্ত ব্রাশ করিনি, চলো ব্রাশটা করে নেব। তুমি মামায়ের কাছে থাকো, তারপর আমি ব্রাশটা করে নেবো, কেমন? খেপি আমার। এই যে দেখো এখন আমাদের রুমগুলো কিন্তু হয়নি, এবার ঢালাই হবে। এই দেখো এটা ভাই আমার, ছোট ভাই। চলো নিচে যাই, ব্রাশ করব।
এখন খাবি নাকি?
খাব একটু পরে, আটটা সাড়ে আটটা বাজে।
হ্যাঁ যা।
সোনামাকে মায়ের কাছে দিয়ে এসে আমি এখন সোজা চলে এসেছি ব্রাশ করতে। আর এখনও পর্যন্ত কিন্তু কলের মধ্যে জল পড়ছে, তাই ভাবলাম আজকার বাড়ির মধ্যে না মুখটা ধুয়ে কলের মুখটা ধুয়ে নিই, আর রাস্তার মধ্যে পাইচারি করতে করতে ব্রাশটা করে নিই। এই যে এখানে বসে পড়েছি, বসে বসে এখন ব্রাশটা করে নিচ্ছি, আর তারপরে সোজা চলে গেলাম কলপাড়ে, এখন মুখটা ধুয়ে নেব। তো আমি জানি বাবার বাড়ির ভিডিও হয়তো তোমাদের দেখতে খুব একটা ভালো লাগছে না, কারণ এইখানে তো আমার কোনো কাজ বাজ নেই, সারাদিন শুধু শুয়ে থাকা, বসে থাকা আর সোনামায়ের যত্ন নেওয়া, ওকে টাইম টু টাইম খাবার খাওয়া, এর বেশি কিন্তু বাবার বাড়িতে আর কোনো কাজ নেই। তাই যতটুকু যাই করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো মুখ ধুয়ে আমি সোজা বাড়ির মধ্যে চলে যাব আবারও চা বিস্কুট খেয়ে, তারপরে সোনামায়ের খাবারটা রেডি করে নেব। আর আজকে সোনামাকে দেব সুজি। তো আমি কিভাবে সুজিটা রেডি করি তোমরা তো আশা করি অনেকেই জানো, যারা আর কি আমার প্রত্যেক দিন ভিডিও দেখো। বেশি কিছু না, ওই শুকনো কড়াইয়ে আগে তোমার সুজিটাকে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ওই দু তিন মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে গ্রেটারের সাহায্যে কলাটাকে ম্যাশ করে নিয়েছিলাম, আর দিয়েছিলাম ফর্মুলা মিল্ক। তো ওইদিকে তোমার সুজিটা রেডি হয়ে গেছে, ঠান্ডার জন্য দিয়ে দিয়েছিলাম ঠান্ডা জলের মধ্যে। আর তারপরে ফ্লাক্স থেকে তোমার নিয়ে নিয়েছি জল। চলো সোনামায়ের খাবার তো রেডি, সোনামাকে খাইয়ে দিই। সোনামাকে খাইয়ে দিয়েছি, তারপরে আমিও খাবার খেতে বসে গেছিলাম। আর আজকে বাবা নিয়ে এসেছিলো কচুরি সবজি আর লবঙ্গ লতিকা। চলো বেশি গল্প না করে খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নটা পঞ্চাশ, আর আমি এই যে খাবার খেতে বসে গেছি। বাবা কচুরি নিয়ে এসেছে, কচুরি সবজি আর ওইদিকে লবঙ্গ লতিকা। তো এই যে চলো এখন খেয়ে নিই। সোনামা এখন ঘুমোচ্ছে, তো স্নান করা হয়ে গেছে। স্নান করে প্রথমে আগে বসে গেছি খাবার খেতে, কারণ কিছু ভালো মন্দ খাবার নিয়ে এলে আমার আর তর্স হয় না। চলো খেয়ে নিই, কারণ সোনামা আবার উঠে গেলে তখন আবার খাওয়াতে মুশকিল হয়ে যাবে।
হঠাৎ করে যে আমি বাবার বাড়ি এলাম তার আসল কারণটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। চলো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব বাবার বাড়ি আসার আসল কারণটা কি আর আমি কতদিন থাকবো। প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে আমার মামা বাড়ি যাওয়া। আজ প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেল মামা বাড়ি যায়নি। তাই আর কি মাকে বলেছিলাম যে মামা বাড়ি তো অনেক দিনই যায়নি, তাহলে মামা বাড়ির থেকে ঘুরে আসবো, যার জন্যই আমার বাবার বাড়ি আসার প্রথম কারণ। তো যাই হোক, কদিন পরে আমরা মামা বাড়ি যাব, কবে যাচ্ছি না যাচ্ছি ব্লগগুলো দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। তো খুব ভালো লাগছে, আজ প্রায় কিছু মাস কম দু বছর হয়ে যাবে মামা বাড়ি যাইনি। তো দু বছর পর ফাইনালি মামা বাড়ি যাব। আর মামা বাড়ি গেলে জানো তো খুবই ভালো লাগে। তো অবশ্যই মামা বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, মামা বাড়িতে তোমার কিভাবে থাকছি না থাকছি সবটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা সাথে থেকে ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে। এবার বলি কতদিন থাকবো। কতদিন থাকবো বলতে দেখো সেটা এখনও পর্যন্ত ঠিক করিনি, তবুও ভেবে রেখেছি ওই দশ থেকে বারো দিনের মতো থাকবো। এবার দেখা যাক কতদিন থাকতে পারি। তা আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এখন ঘড়ির কাঁটায় প্রায় তোমার ওই একটা পনেরোর মতো বেজে গেছে। আমি সোজা চলে গিয়েছি ছাদে, কারণ মা এ সময় খাবার রেডি করছিল আমরা খাবো বলে। আর আমি গিয়ে দেখি যে মেঘটা একেবারে কালো করে এসেছে, হয়তো যখন তখন বৃষ্টি নামিয়ে দিতে পারে। তাই ভাবলাম কাপড় চোপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসি। তো এখানে যে কাপড় চোপড়গুলো মেলা ছিল সেগুলোই এখন নিয়ে যাচ্ছি। তো ওই পাশে আমি মাকে বলছিলাম, যেহেতু মা ক্যামেরাটা ধরেছিল, যে কিছু কিছু কাপড় ছিল যেগুলো এখনও পর্যন্ত শুকায়নি, তো মা বললো সেগুলো নিয়ে নে, কারণ মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামিয়ে দিতে পারে। তো যতটুকু শুকিয়েছে সেটাই ভালো, কারণ বৃষ্টির মধ্যে যদি আবার সমস্ত জামা কাপড় ভিজে যায়, আর দেখবে শুকনো জামা কাপড় যদি ভিজে যায় তাহলে মনটা একদমই ভালো লাগে না। তাই সব কিছু তুলে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম যে মেঘের অবস্থাটা শুধু একবার দেখো। প্রত্যেক দিন কিন্তু বৃষ্টি হচ্ছে, সকালে যদি রোদ দিচ্ছে তো বিকেলের মধ্যে বৃষ্টি নামিয়ে দিচ্ছে। যাই হোক চলো এখন নিচে যাই, সোনামাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মা তো বললাম খাবার বেড়ে দিয়েছে, এরপর গিয়ে পরে খাবারটা খেয়ে নেব। আর আমি তাকে এক পা এক পা করে নিচে যাচ্ছি। আমাদের একবার বাড়ির অবস্থা দেখো, যেহেতু কাজ বাজ চলছে বুঝতেই পারছো, যতদিন না এই বালি সিমেন্টের কাজ শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এইভাবেই কিচকিচানি থেকে যাবে। তো তারপর খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম, আজকে আর দুপুরে সেভাবে ঘুম হয়নি। আর তারপরেই দেখলাম কাকু এসেছে ফুচকা নিয়ে, আমাদের পাড়ারই কাকু। আর কাকু কিন্তু বেশ ভালোই ফুচকা বানায়, আর অনেক দিন যেহেতু খাইনি তো ভাবলাম যাই আজকে ফুচকা খাই।
তো বিশ্বাস করো প্রায় অনেক দিন পরেই ফুচকা খেলাম, কারণ শ্বশুরবাড়ি তো এখন সেভাবে যাওয়া হয় না। আগে যেমন আমি আর আমার শাশুড়ি মা প্রায় দিন চলে যেতাম ফুচকা খেতে, তবে এখন তো সেটা যাওয়া হয় না, কারণ সোনামাকে বাড়িতে একা রাখাটাও সম্ভব না আর ওকে নিয়ে যাওয়াটাও সম্ভব না। তাই যেহেতু অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, প্রায় বলতে পারো এক থেকে দেড় মাস পর আমি ফুচকা খেলাম। তো আর কি বলবো, এতদিন পর ফুচকার স্বাদ পেলাম, দারুণ হয়েছিল। আর তারপরে বাড়ির মধ্যে চলে এসেছি। সোনা মায়ের জন্য এখানে দেড়টা আপেল নিয়েছিলাম, তো মা তো সেগুলো সেদ্ধ করে একেবারে হাতেই চটকে দিয়েছিল, আর ছাঁকনিতে ম্যাশ করিনি, কারণ এখন সোনামা এইভাবে খাবার খেতে পারে। তো মায়ে খাইয়ে দিচ্ছিল, মাকে বললাম তুমিই খাইয়ে দাও, আমি তো প্রত্যেক দিন খাওয়াচ্ছি। তো মা দেখো মেয়ের আবদার আর ফেলতে পারলো না, সোনা মাকে আপেল সেদ্ধটা খাইয়ে দিচ্ছে, আর সোনামাও কিন্তু বেশ ভালোভাবেই খেয়ে নিচ্ছে। আর তারপরে বিশ্বাস করো এত পরিমাণে বৃষ্টি নামিয়েছিল যে কি বলবো, ভেবেছিলাম হয়তো বাড়ির থেকে আজকে আর বিকেলে বেরোতে পারবো না। তবে যাই হোক বিকেলে একটু বেরিয়েছিলাম, কারণ তোমরা তো জানোই সোনামা যদি বিকেলে বাইরে না বেরো বেরো করতে যায় ওর মনটাও ভালো থাকে না আর ওর মায়ের মনটাও ভালো থাকে না। তো সোনামাকে সাজুগুজু করে দিয়েছিলাম, আর তারপর দেখো সোনামা বেরিয়ে গেছে বাইরে বেরু বেরু করতে। আর এখন তো বেরু বেরু করার জন্য দিদুনকে সঙ্গী হিসাবে পেয়েছে, দিদুন আর সোনামা এখন বাইরে বেরু বেরু করতে বেরিয়ে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।